আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কৃষি প্রযুক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে আদা অনেক লাভজনক একটি ফসল। আপনারা ইচ্ছা করলে আপনাদের বাড়ির আঙিনায়, ছাদে অথবা বাড়ির আশেপাশে পতিত জায়গাগুলোতে বস্তায় করে আদা চাষ করতে পারবেন। আদা আপনারা কোন সময় বস্তায় লাগাবেন, ঠিক সময় কোনটি, বস্তায় আদা লাগানোর জন্য আপনারা মাটি কীভাবে তৈরি করবেন, কী কী সার প্রয়োগ করবেন, কী পরিমাণ সার প্রয়োগ করবেন ইত্যাদি সম্পর্কে আপনাদের সঙ্গে তুলে ধরব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মাটি প্রস্তুতি। মাটি 12 থেকে 15 কেজি, পচা গোবর সার বা ভার্মি কম্পোস্ট সার 5 কেজি, সাদা বালু 4 থেকে 5 কেজি, ছাই 1 কেজি, কার্বোফুরান গ্রুপের দানাদার কীটনাশক 25 গ্রাম, এর সাথে টিএসপি 10 গ্রাম, এমওপি 10 গ্রাম, জিঙ্ক বা বোরন সার 5 গ্রাম করে মেশাতে পারেন। এগুলো এক বস্তার মাটি তৈরির জন্য। এগুলো একসাথে ভালো করে মিশিয়ে বস্তায় ভরে নিতে হবে। আপনার মাটি যদি বেলে দোআঁশ হয় তবে বালুর পরিমাণ কম দিতে হয়। বীজ সংগ্রহ। নিকটস্থ সার বা বীজের দোকান হতে ভালো জাতের বীজ সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বাজারে যে কোনো আদা আমরা খাই ওই আদায় বীজ হিসেবে ব্যবহার করতে পারেন। পানি সেচ। বৃষ্টিপাত না হলে বস্তায় হালকাভাবে ঝাঁঝরি দিয়ে অল্প পরিমাণে সেচ দিতে হবে। তবে বৃষ্টি স্বাভাবিক তাপমাত্রা হলে সেচের প্রয়োজন হয় না। তবে খেয়াল রাখতে হবে পানি যেন না জমে থাকে। বীজের আকার ও রোপণ পদ্ধতি। প্রতি বস্তায় 30 থেকে 50 গ্রামে 2 থেকে 3টি কুশি বিশিষ্ট কন্দ মাটির ভিতরে 3 থেকে 4 ইঞ্চি গভীরে লাগাতে হবে। বীজ লাগানোর পর মাটি দ্বারা ঢেকে দিতে হবে। সার প্রয়োগ। চারা লাগানোর 2 মাস পরে 4 চা চামচ সরিষার খৈল ও আধা চামচ ইউরিয়া এবং রোপণের 80 থেকে 90 দিন পর 5 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম এমওপি সার, আবার 110 থেকে 120 দিন পর 3 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম এমওপি সার, 5 গ্রাম ডিএপি সার বস্তায় প্রয়োগ করতে হবে। প্রয়োগের সময় মাটিটা একটু খুঁড়ে আলগা করে নিতে হবে। বীজ বপনের সময় বৈশাখ জ্যৈষ্ঠ বা এপ্রিল মে বপনের উপযুক্ত সময়। বিশেষ দ্রষ্টব্য, শুরুতেই অনেক বেশি পরিমাণে বস্তায় আদা চাষ না করে অল্প পরিমাণে চাষ করতে পারেন। প্রয়োজনে নিকটবর্তী উপজেলায় কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। এই আদা চাষ সম্পর্কে আপনাদের ভালো লাগলে
একটি করে লাইক করবেন
ও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।